GyanGanj-এর কিছু কথা শুধু তোমারই জন্যে। মানুষ ও পশুর মধ্যে প্রকৃত পার্থক্য কি? নাকি প্রকৃতির দৃষ্টিতে মানুষও এক প্রকার পশুই? যদি পার্থক্য না থাকে, তবে মানুষ কিভাবে বন্য জীবন থেকে মুক্ত হল? মানুষ কি কেবলমাত্র এক উন্নত পশুমাত্র? পৃথিবীর সৃষ্টি হয়েছে কোটি কোটি বছর আগে। সেই সময় থেকেই পৃথিবীতে জীবনের বিকাশ শুরু হয়। জীবাণু ও কীটপতঙ্গ থেকে শুরু করে অসংখ্য পশু ও পাখির জন্ম হয়েছে। আবার অনেকে বিলুপ্তও হয়ে গিয়েছে। মানুষও এক প্রকার জীব। সে একসময় বনের পশুদের সঙ্গেই জীবনযাপন করত। তাদের মতোই খাদ্য সংগ্রহ, বাসস্থান গঠন ও প্রজননের প্রবৃত্তি ছিল। আদিম যুগের মানুষের কাছে আমাদের মতো অট্টালিকা ছিল না। এসবই ছিল প্রাকৃতিক এবং অজৈব। তারা বনের পশুদের সঙ্গেই বনে থাকত। ধীরে ধীরে তারা সেই বনজ জীবন থেকে বেরিয়ে আসে, অতিক্রম করে প্রস্তর যুগ, লৌহ যুগ, ব্রোঞ্জ যুগ, শেষমেশ এসে পৌঁছায় আধুনিক যুগে। এইভাবে গড়ে ওঠে এক নতুন সভ্যতা। এই সভ্যতাই মানুষকে পশুর থেকে আলাদা করে চিনিয়ে দেয়। যদি কেউ তার জীবন বনজ পরিবেশে কাটায়, তবে তাকে বন্যপ্রাণী বলা যায়। সাধারণত চারটি পাযুক্ত প্রাণীদের আমরা পশু বলি। চার্লস ডারউইন বলেছেন, মানুষ হল বানরের উন্নত সংস্করণ। এই রূপান্তর ঘটেছে বহু বছরের অভিযোজনের মাধ্যমে। তবে ডারউইনের তত্ত্ব বাদ দিয়ে বাস্তব কথায় আসা যাক। মানুষ ও পশুর মধ্যে প্রকৃত পার্থক্য কোথায়? চারটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ যা মানুষকে পশু থেকে আলাদা করে: অনুভব, অনুমান, বিচার বিশ্লেষণ ও কল্পনা শক্তি। পশুরা প্রকৃতির সঙ্গে সংযুক্ত। তারা প্রাকৃতিক দুর্যোগ, ভূমিকম্প, বন্যা ইত্যাদি আগে থেকেই অনুভব করতে পারে। মানুষেরও অনুভব আছে, কিন্তু সেটি তুলনামূলকভাবে দুর্বল। পশুরা ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে জানে না। মানুষ অনেক সময় প্রকৃতির সংকেত বুঝে উঠতে পারে না। তারা বর্তমানে আবদ্ধ।
যা দেখে তাই বোঝে, তার বাইরে কল্পনা করতে পারে না। মানুষ অনুমান করতে পারে। সে ভবিষ্যৎ নিয়ে ভাবতে পারে, সম্ভাব্য ফলাফল ভেবে সিদ্ধান্ত নিতে পারে। অনুমান শক্তি অনুভবকে আরো গভীর করে তোলে। পশুরা বিচার করতে জানে না, তারা কেবল ঘটনার প্রতিক্রিয়া দেয়, ভুল থেকে শিক্ষা নেয় না। মানুষ বিচার করতে পারে, কারণ ও পরিণাম বুঝতে পারে। সে তথ্য বিশ্লেষণ করে সিদ্ধান্ত নিতে পারে, সত্য মিথ্যা ভালো মন্দ বুঝতে শেখে। পশুরা কল্পনা করতে জানে না, তারা ভবিষ্যতের সমাজ বা পরিবেশ কল্পনা করতে পারে না। মানুষ কল্পনা করতে পারে। কল্পনা থেকেই জন্ম নেয় সাহিত্য, বিজ্ঞান, শিল্প। একটি শিশু জন্মায় পশুর মতো আচরণ নিয়ে। সে জানে না কিভাবে ব্যবহার করতে হয়। কল্পনা ও শিক্ষা তাকে মানুষ করে তোলে। সে শেখে সমাজ, নিয়ম, শিষ্টাচার। এই কল্পনাই মানুষকে উন্নত করে তোলে। মানুষ ও পশুর পার্থক্য বাহ্যিক নয়, এটি মানসিক ও চেতনাগত স্তরে। অনুভব, অনুমান, বিচার, বিশ্লেষণ ও কল্পনা, এই চারটি বিষয় মানুষকে মানুষ করে তোলে। এই ধারাবাহিকতা মানুষকে সভ্যতায় নিয়ে এসেছে। এই চারটি মানসিক শক্তির বিকাশেই মানুষ আজ উন্নত। ভেবে দেখুন আপনি অনুভবের কোন স্তরে রয়েছেন। ধন্যবাদ।